কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সবাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছিলাম। এই বিষয়ে আপনাদেরকে ব্রিফ করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমরা বারোই ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে কর্মসূচিটা আমরা পালন করেছিলাম বাইশ দিন ব্যাপী কর্মসূচির প্রেক্ষিতে ইতিমধ্যে সরকার এমপিভুক্ত শিক্ষকদের জন্য বোনাস টোয়েন্টি ফাইভ থেকে পঞ্চাশ পার্সেন্ট করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। আগামী বাজেটে আমাদের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো কিভাবে বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। এরই প্রেক্ষিতে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এমপিভুক্ত শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে এই ব্যাপারে তাদের সাথে আলোচনায় বসার জন্য। তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা আজকে তাদের সাথে আলোচনায় বসেছিলাম এবং আমরা তাদেরকে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা তাদেরকে আমরা বলেছি। আমাদের যে ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার তার বিদায় ব্রিফিংয়ে বলেছিলেন যে তিনি আমাদের জন্য আমাদের ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বৃদ্ধি করবেন এবং আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা তিনি আগামী বাজেট থেকে বৃদ্ধি করবেন এবং শান্তি বিনোদন নামে একটি ভাতা তিনি আমাদের জন্য সংযুক্ত করবেন। এই বিষয়গুলো আমরা তাদেরকে স্মরণ করে দিয়েছি। আমরা সকল নিয়োগ সরকারের অধীনে নেওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি। আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি গভর্নিং বডি প্রথা এবং ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে সরকারি নিয়মে পরিচালনা কমিটি গঠন করার জন্য আমরা সরকারি স্কুলের মতো, সরকারি কলেজের মতো পরিচালনা কমিটি গঠন করার জন্য আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। এর বাইরে আমরা কল্যাণ ট্রাস্ট এবং অবসরের জন্য আমাদের যে দশ পার্সেন্ট কর্তন করা হয় এই ব্যাপারে আমরা বলেছি তাদেরকে পদক্ষেপ নেওয়ার জন্য এবং কর্তন বন্ধ করে আমাদের যাতে সরকারি অর্থায়নে আমাদের অবসরোত্তর সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয় এবং অবসর এবং কল্যাণ বোর্ড যাতে বিলুপ্ত ঘোষণা করা হয় আমরা এও তাদেরকে বলেছি। পাশাপাশি আমরা আমাদের আরও যে দাবি দাওয়াগুলো ছিল এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা তাদেরকে আমরা ব্রিফ করেছি এবং আমরা তাদের সহযোগিতা চেয়েছি। নেতৃবৃন্দ অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনেছেন এবং তারা বলেছেন যে আমাদের এই দাবি দাওয়া পূরণের ব্যাপারে তারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তাদের কথা বলা দরকার তারা আমাদের বিষয়গুলো নিয়ে কথা বলবেন। আমরা আশা করি এবং বিশ্বাস করি বৈষম্য নিরসনের স্লোগান নিয়ে তারা যেহেতু নতুন একটি দল গঠন করেছে এবং সরকারেরও তাদের অংশগ্রহণ রয়েছে। নিশ্চয়ই তারা এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের যে বৈষম্যগুলো আছে তারা এগুলো দূর করার জন্য তারা পদক্ষেপ নেবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে এমপিভুক্তের এমপিভুক্ত শিক্ষকদের যে বৈষম্যগুলো নিয়ে আমরা কথা বলেছি। আগামী দিনে আমরা অন্যান্য রাজনৈতিক দল যদি আমাদের সাথে বসতে চায় এবং আমাদের বৈষম্যগুলোর ব্যাপারে শুনতে চায়, আমরাও তাদের সাথে বসে তাদেরও সহযোগিতা আমরা প্রত্যাশা করবো যাতে আমাদের বৈষম্যগুলো দূর হয়। আমরা আশা করি, বিশ্বাস করি এমপিভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোট যে কার্যক্রমটি শুরু করেছে এবং কূটনৈতিক তৎপরতা চালু শুরু করেছে, এটা যদি কন্টিনিউ।